Hello friends, good afternoon. আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো যেহেতু 12টা বেজে গেছে দুপুর, তাই আফটারনুনই বললাম। তো আজকে একটু দেরি করেই বার হলাম, কারণ আজকে যাব একটু hanging garden আর একটু ওই হাজির আলী মাজার ওখানে যাব। তো চলো আগে hanging garden থেকে ঘুরে আসি, তোমরাও আমাদের সঙ্গে চলো। ওই যে দূরে রেলিং, তারপরেই আছে বিশাল সমুদ্র সৈকত, আর তারপরেই আছে বিশাল বিশাল বিল্ডিং। তো দেখতে এতটাই ভালো লাগছে, মনে হচ্ছে সারাক্ষণ ওটাকে আমি দেখতেই থাকি। তো তোমরাও দেখো, তোমাদেরও ভালো লাগবে। দেখো আমরা হ্যাঙ্গিং গার্ডেনে পৌঁছে গেছি, আর এখানে কত সুন্দর সুন্দর ফুল আছে। যদিও আমরা যে টাইমটা এসেছি এই টাইমে দেখলাম পার্কের ভিতরে অনেক কাজ চলছে, মানে গাছ লাগাচ্ছে, অনেক নতুন নতুন ডেকোরেশন করছে এরকম আর কি। আর তার মধ্যে এই ছোট্ট বিড়ালটার যেন কিছু একটা মনে হচ্ছে হারিয়ে গেছে, সে ওই মাটির মধ্যে খুঁজছে, দেখো।
চলেই যাচ্ছে।
আর এই যে কাকগুলো বসে আছে, এইটা একটা ভীষণ বড় ফাউন্টেন, যেটা দেখতে অনেক সুন্দর, যেটা পরে চালিয়েছিল, তো সেটার ভিডিও আমি দিয়ে দেবো। আর দেখো এখানে যে গেটগুলো বন্ধ করে রেখেছে, ভিতরে সব কাজ চলছে, যার জন্য ভিতরে কেউ নেই, পুরো ফাঁকা। আর এখানে দেখো আমি আর লিয়ানা ঘোরাঘুরি করছিলাম, দেখছিলাম কোথায় কি আছে। আর লিয়ানাকেও দেখাচ্ছিলাম, ও যেহেতু ছোট, ওর অনেক কিছু এখন দেখার ইচ্ছা, আগ্রহ আছে, তো সেজন্য। তো লিয়ানার ড্যাডি বললো চলো তোমাদের আমি ভিডিও করে দিই, চলো ঠিক আছে।
আর এই সেই ফাউন্টেনটা, তো প্রায় অন্ধকার অন্ধকার মতন অবস্থা, সেই টাইমটাতে এটা অন করেছে, তো দেখতে খুবই সুন্দর লাগছে। আর এখানে দেখো লিয়ানা পার্কে গেছে, তো ওখানে যে প্লে গ্রাউন্ড আছে, তো সেখানে গিয়ে ও এগুলো চড়তে এতটাই বিজি, মানে বাকি সব ভুলে গেছে, ও আসতেই চাইছিল না ওখান থেকে। আর ওইটাতে প্রচুর এনজয় করেছে। তোমরাও দেখো ও কতটা খুশি ছিল। আর লিয়ানার ড্যাডি লিয়ানাকে ওইভাবে ধরার কারণটা হচ্ছে, ওটা যে নিচের জায়গাটা যেখানটাতে এসে থামবে ওই জায়গাটা না মানে ভেঙে গেছে, কিন্তু ওর যে ওটা চড়ার ইচ্ছা, তো কিছু করার নেই, ওই জন্য ওইভাবে ক্যাচ ধরছে। আর এই যে আমাদের পার্কে ঘোরাঘুরি করা হয়ে গেছে, তো ভাবলাম এবারে হাজির আলী মাজারের দিকে যাওয়া যাক। তো সেই উদ্দেশ্যে আমরা রওনা হলাম। তো চলো তোমরাও আমাদের সঙ্গে দেখো। তো এবারে আমরা এসেছি হাজির আলী। তো দেখো সামনে লিয়ানার ড্যাডির কোলে করে যাচ্ছে, আর হাঁটতে পারছে না বেচারা, এতটাই প্লেগ্রাউন্ডে খেলেছে। তো যাই হোক, তোমরাও দেখো চারিদিকটা কতটা সুন্দর লাগছিল দেখতে। তো আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে বাই বাই।